হ্যাঁ, শাটারও তো একটা বিষয়, মানে ভাই শাটারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে দশ বছরের, দশ বছরের replacement guarantee, shutter replacement guarantee দশ বছর, আপনার সার্ভিস ওয়ারেন্টি দশ বছর, দশ দিনের এনি পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দশ দিনের
দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছেন shutter, দশ দিনের any parts replacement guarantee খাইছে।
any parts. আর আরেকটা বিষয় হলো, সেটা হলো কি, যেটা কিনা আমি বলি এখন আপনার বলি বিষয়টা, যেমন কেন ছয়শো ডি, ছয়শো ডি কিট লেন্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
হুম হুম পনেরো হাজার টাকা, সুন্দর।
এখন শুনেন আপনার আরেকটা বিষয় বোঝাই, আমি বক্স নিয়ে আমার ছয়শো নেবেন, আমার শুধু বডি রাখবো আমরা ষোলো হাজার টাকা, শুধু শুধু বডিটা ষোলো হাজার টাকা।
শুধু বডিটাই ষোলো হাজার টাকা,
এখন তফাৎটা হলো কি, আপনার এখানে আমার এটা ইউজ কন্ডিশন, এক তো ইউজ কন্ডিশন, দ্বিতীয়ত আমার এটার মধ্যে ডিসপ্লে শ্যাডো আছে, শ্যাডোটা হলো আপনার বিশ পার্সেন্ট থাকবে।
ইউজ কন্ডিশন।
তো বিশ পার্সেন্ট শ্যাডোটা আপনার যেহেতু আপনি নেবেন, অবশ্যই আপনার কিছুটা কমের দরকার, তো এই কারণে আমরা লেন্স সহকারে দিতে আছি পনেরো হাজার টাকা।
আচ্ছা, অবশ্যই।
আর এটা যে শ্যাডোটা আছে ওটা কিন্তু আপনার ভিডিওতে ছবিতে আসবে না, শুধু খালি এলইডি থাকবে, খালি আপনি এলইডি দেখবেন।
ও আচ্ছা, শুধু আমি দেখতেছি,
যখন কি আপনি ফোনে নেবেন, ল্যাপটপে নেবেন, কোনো একটা কিছুতে নেবেন, তখন আপনার এক পার্সেন্টও থাকবে না, ঠিক আছে?
তা তো নিতেই হবে। ও আচ্ছা, তার মানে এগুলো কোনো ভেজাল না।
তাও আপনি এখানে না কোনো ভেজাল না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এরপর আপনার ক্যানন এগারোশো পেয়ে যাবেন আমাদের কাছে লাল কালারের, এটা কম্বো প্যাকেজ সহকারে পেয়ে যাবেন, এটাও ফুল ফ্রেশ।
আচ্ছা ঠিক আছে।
তো এই লেন্স এই ক্যামেরাটাও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
ওয়াও, কালারটা সুন্দর। চোদ্দ হাজার টাকায়।
এটা ভিডিও প্লাস ছবি দুটোটা করতে পারবেন।
ওকে,
আর ছয়শো তো স্ক্রিন রুটেট আছে, ভিডিও আছে, ছবি আছে, দুটোটা করতে পারবেন।
ব্লগিং ট্লগিংও করা পসিবল।
আর যারা কিনা নিকন লাভার আছে, নিকন লাভারের ভিতরে আমার আরেকটা বই ক্যামেরা আছে, যেমন ডিসপ্লে রুটেট।
ওকে।